সস্তার নাটকবাজি এবার বাংলার মানুষ বন্ধ করে দিতে চায় বলেই 6টা বিধানসভার উপনির্বাচনে 6-0 করেছিল। আরজি করে তদন্ত করছে cbi। মুরত থাকলে cbi অফিসে গিয়ে তদন্ত, এইখানে ধর্ণা ফর্ণা করুক। কেন 31 তারিখ ধর্মতলা কেন? কারণ 31 ডিসেম্বর, 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি ধর্মতলায় প্রচুর মানুষের সমাগম হয়। এরা জানে এরা ডাকলে মানুষ আর সাড়া দিচ্ছে না, এই মিথ্যাচার সব ধরা পড়ে গেছে। এখন নতুন নাটক, তদন্ত করছে cbi। সিবিআইকে চেয়েছিল কারা? এই জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশন চেয়েছিল, এই জুনিয়র ডাক্তার ফ্রন্ট চেয়েছিল, চেয়েছিল সিপিএম বিজেপি, তাদের সুরে সুর মিলিয়ে। আজকে যখন digital evidence, biometric, DNA sample match করে গেছে, তখন এই কথাগুলো বলার অর্থই হচ্ছে এরা সুপ্রিম কোর্টকে অবমাননা করছে। আসলে এরা এদের পছন্দ মতো যে পলিটিক্যাল ন্যারেটিভ, সেই ন্যারেটিভটা স্যাটিসফাই হয়নি। এদের কোনো তদন্ত বিচার ফিচার কিচ্ছু না, এদের নিজেদের পলিটিক্যাল স্বার্থসিদ্ধি করা দরকার। এই জন্য এই সস্তার নাটকবাজি, ড্রামাবাজি মানুষ আর নিচ্ছে না। ওই জন্য বড়দিনের দিন বলেছিল দ্রোহ করবে, বাংলার মানুষ কান মুলে দিয়েছে। 25শে ডিসেম্বর পার্কস্ট্রিটে কার্যত লক্ষ লক্ষ মানুষের জনজোয়ার নেমেছিল, সারা কলকাতায় মানুষ রাস্তায় নেমেছিল। আর এরা মানুষের রুটি রুজি উৎসবে আঘাত করে রুটি রুজিতে আসলে আঘাত করতে চায়। আজকে নতুন নাটক, শিয়ালদা কোর্টে বিচার হচ্ছে না। আরে ভাই, কোর্টে বিচার হচ্ছে না তো কোথায় বিচার হচ্ছে? কারণ শিয়ালদা কোর্টে যে সাক্ষ্য প্রমাণ চলছে, তার ঘটনা যখন সামনে আসছে, তখন এদের প্রকাশ্যে চেহারাটা বেআব্রু হয়ে পড়ছে। ধরা পড়ে যাচ্ছে যে সেমিনার হল ভাঙার নাটক, যেটা মিথ্যা প্রচার করা হয়েছিল মিডিয়ায়, আসলে সেমিনার হলের পাশের রুমটা ভেঙে টয়লেট ব্লক করতে জুনিয়র ডাক্তাররা বলেছিল। ধরা পড়ে যাচ্ছে পোস্টমর্টেমে কোনো অসঙ্গতি হয়নি। এখন একটা রিপোর্ট উল্লেখ করা হচ্ছে, বলা হচ্ছে সেখানে সাংঘাতিক ব্যাপার, খুনের তদন্ত অথচ কোনো লাশই নেই। খুনের তদন্ত cbi গিয়ে দেখছে সমস্ত অগোছালো অবিন্যস্ত, সেখানে কোনো ডেড বডি পাওয়া যায়নি, রক্তের দাগ ছিল সেগুলো সব নাকি মুছে ফেলা হয়ে গেছে। ভাবুন, cbi তদন্ত শুরু করেছে 9 তারিখে, মারা গিয়েছে 13 তারিখের পরে, তাও আবার কোর্টের নির্দেশে। মানে পুলিশ ততদিন মৃতদেহটাকে ওখানে ফেলে রাখবে যাতে cbi যদি আদালত রায় দেয় তাহলে 5 দিন 6 দিন 7 দিন পরে যদি cbi তদন্ত করে তখন যাতে এসে বডি খুঁজে পায়। মানে কোথায় গেছে? একদিকেই ইয়েলো জার্নালিজম, মিডিয়ার একাংশ সূত্রের খবর মারফত যে লণ্ডভণ্ড, সেখানে মৃতদেহের কোনো চিহ্ন নেই। এর আগে হয়েছিল এই সিজার লিস্ট আর পোস্টমর্টেমে অসঙ্গতি নিয়ে নতুন নাটক, যে মৃতার শরীরের দেহের অন্তর্বাস কেন পোস্টমর্টেমে এক জায়গায়, সিজার লিস্টে আরেক জায়গায়। এটা স্বাভাবিক তো, পোস্টমর্টেমে যে জিনিস থাকবে সিজার লিস্টে তো অন্য জিনিস থাকবে। এটাই তো যে কোনো ইনভেস্টিগেটিভ ক্রাইম আরবিটার রিপোর্টার এটা বেসিক জানার কথা। তারা সেগুলোকে মিথ্যা প্রচার করে মানুষকে বিভ্রান্ত করেছিলেন। আজকে মানুষের সামনে সবকটা সত্যি উঠে এসছে, উঠে এসছে বলেই আজকে এরা বুঝতে পেরেছে এদের মিথ্যা ন্যারেটিভে মানুষ আর বিভ্রান্ত হচ্ছে না। এই জন্য সস্তার নতুন নতুন নাটক করতে হচ্ছে।
কেন্দ্র রাজ্য সেটিং এর কারণে নাকি অভয়া বিচার পাচ্ছেন না, এমনই প্রশ্ন তুলছেন আন্দোলনকারীরা, কি বলবেন?
তো কেন্দ্র রাজ্য সেটিংয়ের কারণে যদি অভয়া বিচার না পেয়ে থাকে, তো ওরা ওই কার কাছে যাবে? মার্কিন যুক্তরাষ্ট্রে আমেরিকার কাছে চলে যাক বিচার চাইতে, ওরা ইউনাইটেড নেশনের কাছে বিচার চাইতে চলে যাক। ও আমেরিকার কাছে গেলে তো আবার প্রতিক্রিয়াশীল হয়ে যেতে হবে, তখন প্রগতিশীল সেজে যাবে না। আমেরিকার কালো হাত ভেঙে দাও, সারা জীবন যারা ডায়লগ মেরেছে সে অতি বিপ্লবী। এখন জানি না পিছনে বিজেপি আছে কিনা, বিজেপি থাকলে যদি কেন্দ্রীয় সরকার বিচার না দেয় তাহলে সে দায়িত্ব বিজেপিকে নিতে হবে। তৃণমূল তো খুব খারাপ, কেন্দ্রীয় সরকার তো ধর্মাবতার, তো কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য সরকারের যদি সেটিংই হয়ে থাকে তাহলে কার কাছে যাবে? রাষ্ট্রপুঞ্জে চলে যাক বিচার চাইতে। এই পোড়া দেশে ওদের পলিটিক্যাল ন্যারেটিভ আর খাচ্ছে না, খাচ্ছে না বলেই বাংলার মানুষ উপনির্বাচনে 6-0 করে দিয়েছে। যেখানে খুশি যে চুলে খুশি যাক, বিচার হয় তদন্ত, যুক্তি, এভিডেন্স অনুযায়ী। আজকের দিনে বিচার হয় সাইন্টিফিক্যালি এভিডেন্স অনুযায়ী, যেখানে ডিএনএ স্যাম্পেল ম্যাচ করে গেছে, যেখানে বায়োমেট্রিক্স থেকে ডিজিটাল ফুটপ্রিন্ট ম্যাচ করে গিয়েছে, সেখানে কোনো অসঙ্গতির কোনো জায়গা নেই। যারা এগুলো করছে সেগুলো হচ্ছে বদমাইশ, তারা নিজেদের পলিটিক্যাল স্বার্থ চরিতার্থ করার জন্যই বদমাইশ এগুলো করছে। বাংলার মানুষ তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দিয়েছে।
আন্দোলন মঞ্চে চাপ নেই বস চাপ নেই গান হচ্ছে বলে সামাজিক মাধ্যমে সমালোচনা হচ্ছে, আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
কি কি গান করলো শূন্যের আন্দোলন, তাতে আবার কে কি গান করলো, কে কি নাচ করলো। আছে 30 জন লোক, 30 জন লোককে নিয়ে আপনারা ইন্টারভিউ নিতে বেরিয়েছেন অন্তত 300 লোকের। 30 জন লোক কী করলো তার জন্য 300 লোকের ইন্টারভিউ নিয়ে বেড়াচ্ছেন। আসলে আপনাদের উপায় নেই, আপনাদের চ্যানেল খবরের সব খবর সংগ্রহ করতে হয়, আপনাদেরকেও আসতে হয়। 30 জন লোক কী বললো না বললো তাতে কারো কিছু যায় আসছে না, কারণ বাংলার মানুষ জানেন যে আসল সত্যিটা কি, সত্যিটা কি জানেন বলেই বাংলার মানুষ রায় দিয়ে দিয়েছেন উপনির্বাচনে। এই সব মিথ্যে ন্যারেটিভে আর চিড়ে ভিজবে না। হ্যাঁ, খারাপ লেগেছিল বাংলার মানুষের, আমাদের ঘরের একজন মেয়ে, তার সাথে যেরকম অন্যায় হয়েছে এরকমভাবে বাংলার মানুষই প্রতিবাদে গর্জে উঠেছিল। 14ই আগস্টের মধ্যরাতে যে রাত দখলের ডাক দেওয়া হয়েছিল সেই রাত দখল স্বতঃস্ফূর্ত ছিল। বাংলার মানুষরা, মায়েরা, বোনেরা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছিলেন একটাই কারণে, যে বিচার চাই, দোষীর শাস্তি চাই। কিন্তু এখানে দেখা যাচ্ছে সঞ্জয় রায় নামক একটা ক্রিমিনালকে বাঁচানোর জন্য এদের এত উদ্যোগ, একটা রেপিস্টকে বাঁচানোর জন্য এদের এত কিসের উৎসাহ, সেটাই বাংলার মানুষ এবার প্রশ্ন করবে। সৃজনের দিক থেকে সৃজন ঠিক করেছে, এখনও সৃজনের অনেক পথ চলা বাকি। ওরা 34 বছর ক্ষমতায় থাকার পর পার্টিকে শূন্য থেকে মহাশূন্য করে দিয়েছে। তো মহাশূন্য থেকে প্রথমে সৃজনদের শূন্যে আসতে হবে, শূন্য থেকে এক, তারপর এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। ওই লাল টুকটুকে দিন আনতে গেলে যেটা করতে হবে, ধরুন আজ থেকে এখনও তো 20-25 বছর 30 বছর সিপিএমের কোনো সম্ভাবনা নেই, কারণ আজকে যার নতুন ভোটার ধরুন 25 বছর বয়স, সে ভোট দিতে যাচ্ছে, তার আজ থেকে মাত্র 14-15 বছর আগে ঘটে যাওয়া যখন নন্দীগ্রাম ঘটেছে, তখনও তার বয়স 10 বছর 11 বছর। সে কিন্তু টিভি চ্যানেলে দেখেছিল নন্দীগ্রাম। যে ভোটারের বয়স 30-35 বছর, তার যখন বয়স 17-18 বছর, সে সিঙ্গুর নন্দীগ্রামের অত্যাচার দেখেছে। যে ভোটারের বয়স 40 বছর, সে কিন্তু বাম আমলের কেশপুর, আরামবাগ, গোঘাট, গড়বেতার সন্ত্রাস দেখেছে। তার মানে 20-25 থেকে শুরু করে 50 বছর পর্যন্ত যে ইউথ সেকশন, যে চাঙ্ক অফ ভোটার, তারা বাম আমলের সন্ত্রাস দেখে বড় হয়েছে। তাই খুব স্বাভাবিকভাবে যে বাম আমলে সিঙ্গুর, নন্দীগ্রাম, গড়বেতা, গোঘাট, খানাকুল, আরামবাগ, কেশপুর দেখেছে, সে সিপিএমকে ভোট দেবে না। তাই আগামী আরও 25 থেকে 30 বছর সিপিএমকে অপেক্ষা করতে হবে, মহাশূন্য থেকে শূন্য, শূন্য থেকে যদি এক হওয়া যায়। তাই জন্য সৃজন লিখেছে যে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, পৌঁছাবো, আমরা অপেক্ষা করব যদি 30 বছর পর, অর্থাৎ এখন 2026, এই 25, 30 বছর পর 2055 বা 2100 বা 3000 সামথিং 55 বছরে যদি গিয়ে সিপিএম একটা দুটো সিট পায়, সেই জন্য শুভেচ্ছা থাকলো সৃজনের প্রতি আমাদের।
আচ্ছা, আন্দোলনকে কি কোনোভাবে ভয় পাচ্ছে রাজ্য? কেন বারবার আদালত থেকে অনুমতি আনতে হচ্ছে?
এটা ছেলে খেলা করার জায়গা নয়। ক্রিসমাসের সময়, 1 জানুয়ারির সময় লক্ষ লক্ষ মানুষের ঢল নামে রাজপথে, সেই জায়গায় বিশৃঙ্খলা কখনো কাম্য হতে পারে না। রাজ্যের সরকারের কাজ মানুষকে নিরাপত্তা দেওয়া। সেখানে যদি কোনো রকমের সমস্যা হয়, সেটা রাজ্য সরকারকে এনশিওর করতে হয় যাতে রাজ্যের সাধারণ মানুষের কোনো সমস্যা না হয়। রাজ্য সরকার সেই কাজই করছে, তার জন্য প্রয়োজন আদালতে যেতে হলে রাজ্য সরকার আবার যাবে। মানে অন্য কোথাও খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, আচ্ছা অন্য কোথাও খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, তারপর তার ডেড বডিটা এখানে রাখা হয়েছে। ওই সময় করিডোরে সিসিটিভি ফুটেজ রয়েছে, 27 ঘন্টার আনএডিটেড ফুটেজ cbi এর কাছে, কোর্টের কাছে জমা রয়েছে। তাহলে সেই করিডোরে সিসিটিভি ফুটেজ দেখে সঞ্জয়কে গ্রেপ্তার করা হয়েছে। কটার সময় ঢুকেছিল, কটায় বেরিয়েছে দেখা গেছে, সঞ্জয় ঢুকেছে বেরিয়েছে দেখা গেছে, অথচ ডেড বডি ঢুকেছে বেরিয়েছে দেখা যায়নি। এই গাঁজাখুরির গল্প কি লেভেলের উৎকৃষ্ট মানের কি খেয়ে হয়েছে আমার জানা নেই। এটা কোন কোয়ালিটির সেই ব্র্যান্ড সম্পর্কে আগামী দিন নিশ্চিতভাবে যারা এই ধরনের চর্চায় উৎসাহী তাদের উৎসাহ থাকতে পারে। বিশ্বাস করুন, বাংলার মানুষের কোনো উৎসাহ নেই সস্তার নাটকে। শুভেন্দুর মুখে কোনোদিন আপনি সংসদীয় রাজনীতি কথাবার্তা শুনেছেন? এর আগে আশুতোষ কলেজের ঘটনায় আশুতোষ কলেজের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেছিল শুয়োরের বাচ্চা, কোট আনকোট শুয়োরের বাচ্চা বলেছিল। বিরোধী দলনেতা রাহুল গান্ধী লোকসভার, তাকে রাজ্যের বিরোধী দলনেতা প্রকাশ্যে বলেছিল গান্ডু। তো এই যার শব্দবন্ধ, যে Mamata Banerjee একজন মহিলা মুখ্যমন্ত্রী, তাকে ফুফা, খালা, বেগম ছাড়া কথা বলে না, তার থেকে আপনি কি শালীনতা, কি রুচির প্রত্যাশা করেন? Suvendu Adhikari কোনো মনুষ্য পদবাচ্য নয়। ও ক্ষমতার জন্য বিজেপিতে গেছে, আগামী দিন প্রয়োজন পড়লেও এসইউসিআই, সিপিআইএমএল, এমনকি পারলে চাইনিজ কমিউনিস্ট পার্টিতেও যোগদান করতে পারে। শুভেন্দু কারণ নয়, শুভেন্দু নিজের ধান্দাবাজি ছাড়া আর কিছু বোঝে না, তাই ওর কথার কোনো বাড়তি গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। ও লিডার অফ অপোজিশন পত্তার কলঙ্ক, একটা কুলাঙ্গার এই বাংলার রাজনীতিতে। এই পর্যন্তই। যদি গোপ গজাতো তবে মাসি মেশো হতো।
প্রতিবার ভোট আসে, বিজেপির সরকার হয়, তার আগে সিপিএমের সরকার হয়, মন্ত্রিসভা তৈরি হয়, ভোটের পরে Mamata Banerjee 200 ভোট নিয়ে ফেরে। আর শুভেন্দু আমাদের লক্ষ্মী পেঁচা, ও আগের বার বলেছিল, অমিত শাহকে দিয়ে বলেছিল আপকি বার 200 পার, তো বাংলার মানুষ ওদের পগার পার করে দিয়েছিল, মমতা দিকে 200 পার করে দিয়েছিল। তারপর শুভেন্দু এবার লোকসভার আগে বলেইছিল আপকি বার 30 পার, বাংলার মানুষ মমতা দিকে 29 প্রায় 30-এ পৌঁছে দিয়েছে, ওদের 12-তে নামিয়ে দিয়েছে 18 থেকে। এবার বলেছে 2026-এ আবার আসবে, ওখানেই ঠিক হয়ে গেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে Abhishek Banarjee মমতা ব্যানার্জির যুগলবন্দি আবার বাংলায় মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠা করবে।